আপনি কি জানেন শীতকালে কোন ফল খেলে চেহারা সুন্দর হয়? দুধের সাথে কি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? দিনে একবারের বেশি চা খেলে কি হয়? শীতকালে প্রতিদিন ভাত খেলে কি হয়? মুড়ির সাথে কি খেলে সুগার কন্ট্রোলে থাকে? কি খেলে সর্দি, কাশি ও গলা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, চুম্বকের কাছে ফোন নিয়ে গেলে কি হবে? উত্তর, একটি শক্তিশালী চুম্বকের কাছে ফোন রাখলে ফোনের উপাদানগুলির ক্ষতি হতে পারে, যার মধ্যে রয়েছে ম্যাগনেটিক সেন্সর, স্পিকার। প্রশ্ন, সকালে দৌড়ানোর পর কি করা ক্ষতিকর? উত্তর, সকালে দৌড়ানোর পর স্নান করা বা ভারী কাজ করা অথবা ঘেমে থাকা পোশাক পরিবর্তন না করা ক্ষতিকর। প্রশ্ন, কোন দেশকে সিংহের শহর বলা হয়? উত্তর, সিঙ্গাপুর দেশকে সিংহের শহর বলা হয়। প্রশ্ন, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবথেকে বেশি? উত্তর, কুকুরের ঘ্রাণ শক্তি সবথেকে বেশি, কারণ কুকুরের নাকে প্রায় দুইশো মিলিয়ন পর্যন্ত ঘ্রাণকোষ থাকে, তাই কুকুর খুব সহজেই বিভিন্ন গন্ধ শনাক্ত করতে পারে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ডিমের সাদা অংশটি খেলে কি উপকার হয়? উত্তর, ডিমের সাদা অংশটি খেলে মাইগ্রেনের সমস্যায় উপকার পাওয়া যায় এবং চোখ থেকে জল পড়ার সমস্যায় ও উপকার পাওয়া যায়। প্রশ্ন, দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে কি হয়? উত্তর, দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও মূত্রনালীর সংক্রমণের ঝুঁকি বাড়ে এবং মূত্রাশয় সংক্রমণের আশঙ্কা তৈরি হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী তার জিভের সাহায্যে নিজের কান পরিষ্কার করে? উত্তর, একমাত্র জিরাফ তার জিভের সাহায্যে নিজের কান পরিষ্কার করে। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কোন সবজি কিডনির জন্য উপকারী? উত্তর, ব্রকলি হলো এমনই একটি সবজি যা কিডনির জন্য উপকারী হিসেবে বিবেচিত হয়। বন্ধু, তোমার ব্রকলি খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, রোজ সকালে সেদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, রোজ সকালে সেদ্ধ ডিম খেলে শরীর সতেজ হয় এবং সারাদিন কাজ করার ক্ষমতা পাওয়া যায়। প্রশ্ন, মাছ আর দুধ একসাথে খেতে নেই কেন?
উত্তর, মাছ আর দুধ একসাথে খেলে হজমের সমস্যা হয় এবং শরীরের পিএইচ ব্যালেন্স নষ্ট হয়ে যায়, যার ফলে ত্বকেরও সমস্যা দেখা দেয়। প্রশ্ন, ঘুম থেকে ওঠার কতক্ষণের মধ্যে আমরা রাতে দেখা স্বপ্নের কথা ভুলে যাই? উত্তর, ঘুম থেকে ওঠার দশ মিনিটের মধ্যে আমরা রাতে দেখা স্বপ্নের কথা ভুলে যাই। প্রশ্ন, কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? উত্তর, মানুষের প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুমের দরকার হয়। এর থেকে বেশি ঘুমালে মানুষের শরীরে নানা রকম রোগ দেখা যায়, যার জন্য মানুষের আয়ু কমে যায়। প্রশ্ন, শীতকালে আমাদের খিদে কম পায় কেন? উত্তর, কারণ শীতে আমাদের হজম ক্ষমতা কমে যায়, তাই। প্রশ্ন, মধু খেলে কি সর্দি কাশি কমে? বন্ধু, এমনই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক উত্তর হলো হ্যাঁ, মধু সর্দি কাশি কমাতে সাহায্য করে, কারণ এটি একটি প্রাকৃতিক উপাদান যা গলা শিথিল করে, কাশির উপসর্গ হালকা করে এবং গলার ব্যথা বা অস্বস্তি দূর করতে কার্যকারী ভূমিকা পালন করে। আসলে মধু গলায় একটি সুরক্ষিত স্তর তৈরি করে, যা কাশি এবং খুসখুসানি কমাতে সাহায্য করে। তবে এক কাপ গরম জলে এক চা চামচ মধু মিশিয়ে পান করলে কাশি কমে এবং শ্বাসনালীর স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, কি খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমে? উত্তর, গ্রিন টি, লেবু জল এবং নিয়মিত এক্সারসাইজ শরীরের অতিরিক্ত চর্বি কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কান্নাকাটি শরীরের জন্য উপকারী নাকি ক্ষতিকর? উত্তর, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন সপ্তাহে অন্তত একবার কাঁদা শরীরের পক্ষে ভালো। তবে বিজ্ঞানীরা বলছেন কাঁদলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায় এবং জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, মুড়ির সঙ্গে কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? উত্তর, মুড়ির সঙ্গে শসা খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, ঘুম পেলে আমাদের হাই ওঠে কেন? উত্তর নাম্বার এক, শরীরকে অতিরিক্ত অক্সিজেনের যোগান দেওয়ার জন্য। নাম্বার দুই, মস্তিষ্ককে ঠান্ডা রাখার জন্য। নাম্বার তিন, শরীরে ঘুমের প্রয়োজন এটা জানান দেওয়ার জন্য। প্রশ্ন, ভাত খাওয়ার মাঝে জল খেলে কি হয়? উত্তর, ভাত খাওয়ার মাঝে কিছু পরিমাণ জল খাওয়া ক্ষতিকর নয়, বরং হজমে সহায়ক হতে পারে। কিন্তু অতিরিক্ত জল খেলে হজম প্রক্রিয়া কিছুটা ধীর হতে পারে এবং পেট ফুলে গিয়ে অস্বস্তি হতে পারে। প্রশ্ন, কোন বিষয়ের উপরে নোবেল পুরস্কার দেওয়া হয়? উত্তর, শরীরবিজ্ঞান, রসায়ন, শান্তি, সাহিত্য, অর্থনীতি এই সমস্ত বিষয়ের ওপর নোবেল পুরস্কার দেওয়া হয়।
প্রশ্ন, কোন ফল খেলে মানুষের আয়ু বাড়ে? উত্তর, প্রতিদিন একটা করে আপেল এবং আটশো গ্রাম করে যে কোনো ফল খেলে এবং পরিমিত মাত্রায় সবুজ শাকসবজি খেলে মানুষের আয়ু বাড়ে। প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে হাড় মজবুত হয়? উত্তর, বয়স বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে শরীরে ক্যালসিয়ামের অভাবে ব্যথা বেদনা লেগেই থাকে, কারণ ক্যালসিয়ামের অভাবে হাড় কমজোর হয়ে পড়ে। তাই বিশেষজ্ঞরা বলছেন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে টক জাতীয় খাবার খাওয়া ভালো। এছাড়াও সয়াবিন ক্যালসিয়ামের ঘাটতি পূরণে যথেষ্ট সহায়তা করে। প্রশ্ন, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শরীরের শক্তি বাড়ে এবং হাড় বেশি মজবুত হয়। তবে গুড় মিশিয়ে কাঁচা ছোলা খেলে বেশি উপকারিতা পাওয়া যায়। প্রশ্ন, কোন ভিটামিন চোখের ছানি পড়া রোধ করতে সাহায্য করে? উত্তর, ভিটামিন সি চোখের ছানি পড়া রোধ করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, প্রতিদিন ভাত খেলে কি হয়? উত্তর, হজম ক্রিয়া সহজ হয়। ভাত একটি ফাইবার বা আঁশ সমৃদ্ধ খাবার, দেহের শক্তি যোগায়। ভাত শর্করা জাতীয় খাদ্য দেখেই অনেকে মনে করেন এটি ক্ষতিকর, বা তবে ভাত মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। ভাত মস্তিষ্ক থেকে সেরোটোনিন নামক রাসায়নিক পদার্থ নিঃসরণেও সাহায্য করে। প্রশ্ন, ভোরে দেখা স্বপ্ন সত্যি হয় কেন? উত্তর, স্বপ্ন হলো মানুষের অবচেতন মনের কল্পনা। অনেক সময় সেই কল্পনার সাথে বাস্তব জীবনের কিছু ঘটনা মিলে যায়, কিন্তু তার মানে এই নয় যে ভোরে দেখা সব স্বপ্ন সত্যি হয়। প্রশ্ন, কোন ফল খেলে চেহারা সুন্দর হয়? উত্তর, পেঁপে খেলে চেহারা সুন্দর হয়। প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত গতিতে দৌড়ানো যায়? উত্তর, কলা খেলে দ্রুত গতিতে দৌড়ানো যায়, কারণ কলা দ্রুত শক্তি প্রদানকারী একটি আদর্শ ফল। প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? উত্তর, ভুট্টাতে প্রচুর পরিমাণে লুটেইন এবং জিয়াক্সানথিন রয়েছে, আর এই দুটি উপাদান শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে চোখের জন্য। তাই ভুট্টা নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। প্রশ্ন, দিনে একাধিকবার চা খেলে কোন রোগ হয়? উত্তর, প্রতিদিন একাধিকবার চা খেলে পাইরিয়া রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
প্রশ্ন, রাতে ঘুমানোর আগে বই পড়লে কি হয়? উত্তর, গবেষকদের মতে বই মানুষের জ্ঞান, চিন্তা, শক্তি, বিবেচনা, বোধ, মনসংযোগের ক্ষমতা বৃদ্ধি করে। এই মানসিক দক্ষতাই মানুষকে সাফল্যের পথে নিয়ে যায়। এছাড়া বই মানসিক ও শারীরিক প্রশান্তি দেয়। কর্মব্যস্ত দিনের শেষে রাতে খাওয়ার আগে কিছুক্ষণ বই পড়লে সারাদিনের ক্লান্তি দূর হয়। প্রশ্ন, পায়ের ওপর পা তুলে বসলে কি হয়? উত্তর, পায়ের ওপর পা তুলে বসা হার্টের জন্য ভালো নয়। পায়ের ওপর পা তুলে বসলে একটি পা অপর পায়ের বেশ কিছু নার্ভ চেপে রাখে, ফলে রক্ত সঞ্চালনের সমস্যা হয়, যার ফলে রক্ত পায়ের দিকে ঠিক মতো চলাচল করতে পারে না। প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, দুধের সাথে এক চা চামচ হলুদ মিশিয়ে রাতে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে বেশি বেতন দেওয়া হয়? উত্তর, নেদারল্যান্ড দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয়। বন্ধু, তোমার সাইকেল চালাতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কি খেলে গলা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, লবঙ্গে ফেনোলিক যৌগ রয়েছে, যেমন ইউজিনল এবং গ্যালিক অ্যাসিড, যা প্রকৃতিতে প্রদাহ বিরোধী এবং ব্যাকটেরিয়া বিরোধী ঔষধি গুণাবলীতে ভরপুর। লবঙ্গ শুধু গলা ব্যথা উপশম করে না, বরং ক্রমাগত কাশির কারণে সৃষ্ট ব্যথা থেকেও মুক্তি দেয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।